আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা Waho apps নিয়ে আর্নিং করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইতিমধ্যেই Waho app সম্পর্কে অনেকে জানি এবং অনেকেই কিন্তু এখান থেকে রেভিনিউ আর্ন করতেছি। সো আমিও এখান থেকে রেভিনিউ আর্ন করতেছি। আমার এখানে আর্নিং হচ্ছে 202 টাকা মতো আর্নিং হয়েছে। আমি এখানে দুইটা অ্যাকাউন্ট লিঙ্কড ইন করছিলাম। সো আপনারা সবাই জানেন যে Waho apps দিয়ে মূলত হোয়াটসঅ্যাপ লিঙ্কডইন করার মাধ্যমে এখানে আর্নিং করা হয়। তারা এখানে আরেকটা নতুন ফিচার যুক্ত করে, সেটা হচ্ছে টেলিগ্রাম লিঙ্কডইন করা। সো অনেকেই এটাকে খুব ইজি একটা আর্নিং এবং তারা কিন্তু উইথড্র দেয়। আপনি যখন 500 টাকা, আগে কিন্তু 200 টাকা আর্নিং হলে বা 300 টাকা আর্নিং হলে তারা উইথড্র দিত, এখন 500 টাকার নিচে তারা আর্নিং দেয় না, সরি উইথড্র দেয় না। সো আমি এখানে আমার যে ব্যক্তিগত পার্সোনাল দুইটা মোবাইল, আমার ফ্যামিলির দুইটা মোবাইল লিঙ্কডইন করছিলাম, এখান থেকে আমার 202 টাকা আর্নিং হয়েছে। সো এখন বর্তমানে কিন্তু আমার এখানে জিরো দেখাচ্ছে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ টোটাল জিরো দেখাচ্ছে। এখানে দুইটা অ্যাকাউন্ট যুক্ত ছিল, অ্যাকাউন্টগুলো অটোমেটিক এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো রিমুভ কেন হয়েছে এটাও আপনাদেরকে জানাবো। সো প্রথমে আসি Waho apps নিয়ে কীভাবে তারা আর্নিং দেয়। তারা একটা লিঙ্কডইন ডিভাইস করলে তারা 10 টাকা মতো বা 8 টাকা 50 টাকার মতো তারা কী দেয়, আর্নিং দেয়। সো এটা আমার কাছে খুব খটকা লাগে যে তারা কীভাবে এই আর্নিংটা দেয়। এখানে তো কোনো কাজ নেই, শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ ডিভাইস লিঙ্কডইন করলে কীভাবে তারা আর্নিংটা দেয়। সো এখান থেকে কিন্তু আমাদের কনফিউশন শুরু হয়। এখানে ইনকামের কোনো সোর্স নাই। এখানে যদি অ্যাড থাকতো বা বিজ্ঞাপন থাকতো বা ইউটিউবের ভিডিও দেখে যদি তারা টাকাটা দিত তাহলে একটা কথা ছিল। এখানে এমন কোনো কাজ না, শুধুমাত্র আপনি এই লিঙ্কডইন ডিভাইসের মাধ্যমে আপনি এখানে আর্নিং করতে পারবেন। প্রথম কথা হচ্ছে এটা একটা থার্ড পার্টি অ্যাপ। এখানে তারা যে আর্নিং করে এটা আমার বুঝে আসে না। সো আমি অনেক ঘাটাঘাটি করে জানতে পারলাম যে তারা ওই লিঙ্কডইনের মাধ্যমে তারা যে হোয়াটসঅ্যাপের, তারা যে হোয়াটসঅ্যাপ হ্যাক করে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করে, তারা এই হ্যাকের মাধ্যমে তারা কিন্তু অনেকগুলো এখান থেকে তথ্য পায়, ঠিক আছে। এই তথ্যগুলো তারা টেলিগ্রামের মতো তারা অনেকগুলো চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপে অনেকগুলো চ্যানেল রয়েছে, তারা এখানে এই যে ফেড চ্যানেল রয়েছে, তারা এই ফেড চ্যানেল তার তথ্যগুলো কী করে বিক্রি করে, সেল করে, ওখান থেকে মূলত তারা আর্নিংটা করে। ওখান থেকে তারা মানে আমাদেরকে কিছুটা দেয়, বা যারা Waho নিয়ে কাজ করে তাদেরকে ওখান থেকে কিছু কিছু টাকা দেয়। তাদের মূলত আর্নিং হচ্ছে তারা এখান থেকে তথ্যগুলো হাতিয়ে নিয়ে বা ছবি বা ভিডিও এগুলো নিয়ে হাতিয়ে নিয়ে তারা টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেল তারা এগুলো কী করে সেল করে দেয়। ওখান থেকে তারা মূলত আর্নিংটা করে। সো প্রথমে এটা আমার বিশ্বাস হয়নি। আমি এখানে আমার দুইটা পার্সোনাল অ্যাকাউন্ট, আমার পরিবারের অ্যাকাউন্ট লিঙ্ক ইন করছিলাম এবং অ্যাকাউন্টগুলো যখন স্প্যাম হয়ে গেছে তখন অ্যাকাউন্টগুলো অটোমেটিক এখান থেকে রিমুভ হয়ে গেছে। ওটা কিন্তু আমি রিমুভ করিনি। অর্থাৎ আমার পরিবারের দুইটা মোবাইল আমি এখানে লিঙ্কড ইন করছিলাম। লিঙ্কড ইন করার সঙ্গে সঙ্গে 7-8 দিন পরে এগুলো অটোমেটিক কী হয়ে গেছে, এখান থেকে রিমুভ হয়ে গেছে। সো আমি যে ডিভাইসগুলো এখানে অ্যাড করছিলাম সেই ডিভাইসে কিন্তু এই লেখাটা শো করতেছে, অর্থাৎ এই লেখাটার মধ্যে বলতেছে যে এটা স্প্যামের কারণে আপনার এটা বন্ধ করে দেওয়া আছে, অর্থাৎ সামওয়ান এটা কী করেছে, স্প্যাম করেছে।
ঠিক আছে, তাহলে এই হচ্ছে কথা। সো আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে কিন্তু তারা অ্যাকাউন্ট লিঙ্ক ইন করতে পারে না, জাস্ট বলছে যে ডিভাইস লিঙ্ক ইন করা। তাহলে অ্যাকাউন্ট লিঙ্ক ইন করা এবং ডিভাইস লিঙ্ক ইন করার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আপনি যখন একটি হোয়াটসঅ্যাপযুক্ত ডিভাইস যখন আপনি লিঙ্ক ইন করবেন, ওই হোয়াটসঅ্যাপে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সবগুলো কিন্তু হ্যাক হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনারা মাথায় রাখবেন। সো টেলিগ্রামের ক্ষেত্রে ঠিক সেম কথা। টেলিগ্রাম যখন আপনি লিঙ্ক ইন করবেন, ওই টেলিগ্রামে আপনার যে একটা বা দুইটা যে অ্যাকাউন্ট রয়েছে সবগুলো কিন্তু তারা হাতিয়ে নেবে, এটা 100% শিওর। কারণ এখান থেকে তাদের কোনো আর্নিং নেই। তাদের আর্নিং হচ্ছে আমাদের তথ্যগুলো তারা পাচার করে, তারা ওখান থেকে যে টাকা আর্ন করে ওখান থেকে আমাদেরকে কিছু টাকা দিয়ে দেয়, এটি হচ্ছে তাদের আর্নিং। সো যারা যারা ওয়াহু নিয়ে কাজ করতেছেন, অনেকে কাজ করতেছেন, সুতরাং সবাইকে বলবো যে এই একটা থার্ড পার্টি অ্যাপ, এটা নিয়ে কাজ না করার জন্য। এটা স্পষ্ট একটা স্প্যাম করার মতো একটা অ্যাপস, এখানে অনেকগুলো তথ্য হাতিয়ে নিচ্ছে বর্তমানে। সো কেউ এখানে লিঙ্কড ডিভাইস করবেন না, আপনি নিজেরও ক্ষতি করবেন না এবং আপনি আপনার পরিবারেরও ক্ষতি করবেন না। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।